নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
মালদা, তেরোই মার্চ দুই হাজার পঁচিশ, হবিবপুর ব্লকের ধূমপুর অঞ্চলের সিঙ্গাবাদ তিলাসন এরিয়াতে স্বাস্থ্য দপ্তরের পরিবার ও শিশু কল্যাণ কেন্দ্রকে নিয়ে বিতর্কের সূত্রপাত। স্থানীয় বাসিন্দা নরেশ চন্দ্র পাল, গ্রাম পঞ্চায়েত মেম্বার গয়া চৌধুরীর সহ গ্রামবাসীদের অভিযোগ, উনিশশো পঁয়ষট্টি সাল থেকে এখানে এই কেন্দ্রটি রয়েছে। পূর্বে আইসিডিএস কেন্দ্র হিসেবেও ব্যবহৃত হয়েছে, কিন্তু বর্তমানে স্থানীয় শান্তি রঞ্জন সরকার নামে এক ব্যক্তি তা নিজ নামে জালিয়াতি করে রেকর্ড করেন। গ্রামবাসীদের দাবি, পুনরায় জনগণের সুবিধার্থে এই কেন্দ্রটি সরকারিভাবে খোলা হোক। অন্যদিকে বিবাদী শান্তি রঞ্জন সরকারের দাবি, পূর্বে তার ঠাকুরদা এই জমি দান করেন, কিন্তু সেই রেজিস্ট্রি দানপত্রে বাই ব্যাক ক্লোজ উল্লেখ রয়েছে।
হলো এই যে অনু অনুরূপা সরকার, ওর হচ্ছে মা, পীযূষকান্তি সরকার ওর বাবা, বর্ণালী সর্বাণী, এখানে হচ্ছে এটা বোন, এই দেখেন আরো তিনটা বোন আছে, তাহলে কটা অংশীদার?
সেই বাইব্যাক অনুসারে অপব্যবহৃত কেন্দ্রটি তিনি বা তার পরিবার ফিরে পাওয়ার জন্য সরকারি প্রসেস শুরু করেন। আজ সরকারিভাবে হবিবপুর ব্লকের রেজিস্ট্রার গৌরব রায় মহাশয়, হবিবপুর ব্লক বিএমওএইচ জনাব বাবর আলী তদন্তের জন্য সেখানে যান এবং তারা জানান তদন্ত সাপেক্ষে আইন মেনে সবকিছু করা হবে।
যেহেতু আর পারিবারিক করতো আর ছোট বাচ্চারা আর ছিল না, ছোট বাচ্চারা এখানেই পড়তো, খেলাধুলার জায়গা ছিল এখানে।
অন্যদিকে গ্রামবাসীদের দাবি, তাদের দাবি মানা না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
তারপরে দীর্ঘদিন চলার পর ওখানে উনিশশো পঁয়ষট্টি সালে দোলগোবিন্দ সরকার ষোলো শতক জমি গভর্নর, পশ্চিমবঙ্গ সরকারের গভর্নরের নামে রেজিস্ট্রি দানপত্র করেছিলেন। আর সেখানে district magistrate, Malda district magistrate ওখানে ঘর করে দিয়েছিলেন। সেই ঘরে চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে পরিবার ও শিশু কল্যাণ দপ্তরের স্বাস্থ্য দপ্তর থেকে ছোটো বাচ্চারা ওখানে লেখাপড়া করতো, আর মায়েদের পরিবার শিশু কল্যাণ দপ্তর থেকে যাবতীয় সুযোগ সুবিধা দেওয়া হতো।
আপনার আজ থেকে আমরা যখন ছোটো ছিলাম, বহুদিন থেকে সেন্টার চালু ছিল। আগে আইসিডিএস সেন্টার ছিল না, তখন এই সেন্টারগুলো চালু ছিল। এই সেন্টার চালু ফলে থাকার ফলে যত গ্রামের ছেলে মেয়ে ছেলে বাচ্চা কাচ্চা সব এখানে আসতো। সে সময় এখানে ছাতু বিতরণ হতো, সে সময় ছাতুর সিস্টেম ছিল, সরকার থেকে ছাতু দেওয়া হতো, বাচ্চা এখানে পড়াশোনা করতো, খেলাধুলা করতো। বহুদিন ধরে সেন্টারটা, আমরা আমার বিয়াল্লিশ বছর বয়স, তখন থেকে আমি দেখি চালু আছে। বিগত দশ নয় থেকে দশ বছর ধরে বন্ধ আছে। এই জায়গা সরকারি জায়গা, উনি এটা ইনকোয়ারি করতে এসেছেন। সরকারি জায়গা কেউ বা কারা এটা ফলস দলিল দেখিয়ে রেকর্ড করেছে। সরকারের জায়গায় সরকারের থাকে, তাই উনি ইনকোয়ারি ইনকোয়ারি করতে এসেছেন।
বাদী বিবাদীর আমাদের ল্যান্ড ম্যাটার একটা ঝামেলা, দখলীয় ঝামেলা, যেটার আমরা রুটিন ইনকোয়ারিতে এসেছি। এখানে আমরা দখলটা দেখব কার দখলে আছে। ফিল্ড ইনকোয়ারির জন্য আমরা এখানে এসেছি। এরপর শুনানি যেটা হবে, এই ম্যাটারের শুনানি যেটা হবে সেটা আমাদের বিএলআর অফিস যেটা হবিবপুরে আছে সেখানে বাকি শুনানি হবে।
তোলা নিয়েছি।
আপনাদের বিবাদী পক্ষ বলছে আপনারা এ জালি করে এবং ই করে রেকর্ড করেছেন, কি বলবেন?
না, ও যার যে যা বলছে বলুক, তাতে আমাদের কোনো কিছু বলার নাই। আমরা শুধুমাত্র কাগজ পেপারস এবং ওই যে সরকারি লোক ছাড়া কাউকে কোনো কিছু বলতে রাজি নই।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুখরঞ্জন সরকার, আমার বাড়ি গ্রামে।
আগে কি এই এই জায়গাটা কি আগে আগে কি আপনাদেরই ছিল?
আগে আমার দাদুদের ছিল, আমার দাদুরাই এই জায়গাটা দান করেছিল।